আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। একটা মানুষের উদ্যোক্তা হতে গেলে আরো অনেক কিছু জিনিস লাইফে প্রয়োজন, যেগুলো এক এক করে মানুষকে মনে রাখা দরকার এবং সেগুলো ভেবে কাজ করা দরকার। যেমন আমরা বলি, সবার আগে একজন ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে, সৎ জীবন যাপন করতে হবে, বাবা মাকে ভালোবাসতে হবে, বাবা মার দোয়া নিতে হবে। আজকে যে সেশনটা, উনিশ নম্বর সেশন, এই সেশনটাতে আমরা বলার চেষ্টা করেছি যে আপনার জীবনের যদি কোনো চমক ঘটে, সেটার একমাত্র কারণ কিন্তু বাবা মার দোয়া। আমরা অনেক সময় অনেক কিছু মেলাই না, আমরা মনে করি যে সব কিছু বোধহয় এভাবে চলছে, আসলে কিন্তু চলছে না। আপনি দেখবেন যে জীবনে অনেক কিছু করেছেন, অনেক কষ্ট করে করে একদম সফলতার চূড়ান্ত পর্যায়ে গিয়ে আপনি সফলতাটা ছুঁতে পারছেন না, এরকম পরিস্থিতি কিন্তু লাইফে তৈরি হয়। তখন একটু চেক করে দেখেন যে আপনার মাথার উপরে আপনার বাবা মার দোয়াটা আছে তো। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের লাইফে যত ভাগ্য বলি আমরা, আমরা যত বলি মিরাকল বা চমক, এগুলো একমাত্র আসতে পারে বাবা মার দোয়া এবং অতিরিক্ত দোয়া থেকে। অতিরিক্ত দোয়ার জন্য কিন্তু আসলে কিছু কাজ করতেই হয়, কারণ আমরা অনেক সময় জীবনে কিছু না হলে আমরা ভাগ্যকে দোষ দিই, কিন্তু আসলে ভাগ্যটা কিন্তু নির্ধারিত হয় অনেকগুলো মানুষের। হ্যাঁ, ডেফিনেটলি বাবা মার দোয়া এবং সাথে আরও অনেক কিছু মানুষের দোয়া। তো স্পেশালি আমরা আজকে বাবা মার দোয়ার বিষয়টার উপরে গুরুত্ব দিব, কারণ আমি মনে করি আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান বা যে কোনো মানুষ আপনি হতে চান, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন না কেন, জীবনে আসলে সফলতাটা তখন অর্জিত হয় যখন সেটা আপনি এনজয় করতে পারেন। অনেকের অনেক টাকা পয়সা আছে কিন্তু এনজয় করতে পারে না, কোনো না কোনো একটা ঝামেলার মধ্য দিয়ে সারাক্ষণ অস্থির থাকে, ঘুমোতে পারে না, ওষুধ লাগে, নানান সমস্যার মধ্য দিয়ে একটা মানুষ কাটে। কিন্তু যার মোটামুটি একটা টাকা পয়সা আছে, মোটামুটি একটা অবস্থানে আছে, কিন্তু দেখবেন অনেক হ্যাপি লাইফ লিড করছে এবং বাবা মার সাথে থাকে, বাবা মার দোয়া থাকে, বাবা মা দূরে থাকলেও বাবা মার খোঁজখবর নিচ্ছে, তাই না? আমাদের বাবা মা আমাদেরকে এত কষ্ট করে যত্ন করে লালন পালন করেন, নয় মাস দশ মাস মায়ের পেটে আমাদের জায়গা হয়, অত্যন্ত যত্ন করে তিনি আমাদেরকে লালন করেন, তারপরে বড় করেন, আঙ্গুল ধরে ধরে উঠে দাঁড়াতে শেখান। সেই বাবা মার অনেক বাবা মাকে আমরা দেখি যে তার বাড়িতে যেই সন্তানকে এত আদর যত্ন করে বড় করেছিলেন, সেই সন্তানের বাড়িতে বাবা মার জায়গা হয় না, হয়তোবা কারো কারো জায়গা হয় বৃদ্ধাশ্রমে। তাহলে এটা কেন? এই বৃদ্ধাশ্রমে থাকা বাবা মাগুলো কি সন্তানদের, তাদের সন্তানরা কি তাদের দোয়া পাচ্ছেন? পাচ্ছেন না। আপনি হয়তো অনেক কিছু আপনার থাকতে পারে জাগতিক জীবনে, কিন্তু সবচেয়ে বড় যে সম্পদ বাবা মার আশীর্বাদ, সেটাই আপনার সাথে নাই, এবং এর চেয়ে দুর্ভাগা আর কিছুই হতে পারে না আমি মনে করি। আমরা যদি একটু ছোটবেলায় ফেরত যাই, আপনি দেখেন আমরা বেশিরভাগ মানুষই কিন্তু গ্রাম থেকে শহরে এসেছি। আমরা যখন ছুটিতে গ্রামে যেতাম, আবার যখন ফেরত আসতাম, আপনি দেখবেন যে রাস্তার মধ্যে বা রাস্তার পাশে বাবা মা বা বাবা বা মা দাঁড়িয়ে আছে, যতক্ষণ আপনাকে দেখা যায়, গাড়িতে হোক বা সেটা রিক্সায় হোক বা what ever, হেঁটে যাচ্ছেন, আপনি ফেরত আসছেন, তাকিয়ে আছে। হয়তো একটু পরে আপনি যদি ভালো করে লক্ষ্য করে দেখবেন যে টপ টপ করে তার বাবার বা মার চোখ দিয়ে পানি পড়ছে আপনার জন্য, কারণ আপনি কয়েকদিন ছিলেন, চলে আসছেন। এই প্রতিটা পানির ফোঁটার মধ্যে কিন্তু আসছে, লুকিয়ে আছে দোয়া, লুকিয়ে আছে আশীর্বাদ, ভালোবাসা। এবং এটা আপনাকে কোথায় নিয়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। আমরা অনেক সময় মা ফোন দিলে আমরা বলি, এই আমি ব্যস্ত আছি, পরে ফোন দাও। কিসের ব্যস্ততা? একবার আপনি কল্পনা করে দেখেন, আপনার মা আপনাকে ফোন করে আপনাকে কয়েক সেকেন্ডের জন্য থামিয়ে দিয়েছে। আপনি হয়তো ছুটছিলেন কোথাও, বেরোয় যাচ্ছিলেন কোথাও, বা কোনো একটা কাজে যাচ্ছিলেন, কয়েক সেকেন্ডের জন্য আপনাকে থামিয়ে দিয়েছে। আপনি ব্যস্ততার দোহাই যেটা দিচ্ছেন, এই থামিয়ে দেওয়াতে হয়তোবা আপনি রাস্তায় একটা কয়েক সেকেন্ডের ব্যবধানে একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলেন। আপনার মুখের সামনে, মাথার সামনে এক ফিট দূরত্বে উপর থেকে একটা বড় ইট পড়েছে, আপনি লাফ দিয়ে উঠলেন, আরে বাবা কি হলো, আমি একটু হলে তো মারা যেতাম। হয়তোবা ওই মা আপনাকে ফোন করে আটকে দিয়েছে। আমরা অনেক কিছু মেলাই না আসলে লাইফে। এগুলো যদি একটু মেলানো যায় তাহলে কিন্তু জীবনটা আসলে একটু অন্যরকম হয়। যাদের বাবা মা আছে তাদের চেয়ে ভাগ্যবান মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই। আপনি যদি জীবনে বড় হতে চান, সুখী হতে চান, সফল হতে চান এবং জীবনটাকে উপভোগ করতে চান, বাবা মাকে পাশে রাখেন, বাবা মার দোয়া নেন, আপনার এগিয়ে যাওয়া কেউ থামাতে পারবে না। অনেক ভালো থাকবেন।